সূরা ইউনুস আয়াত ২৪। আল্লাহ বলছেন, এত চমৎকারভাবে, এত সহজ সরল প্রাঞ্জল ভাষায় যা বুঝতে আমাদের অনার্স, মাস্টার্স, MBBS, engineering পাশ করার কোনো প্রয়োজন নেই। এতটা সাবলীলভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুনিয়ার জীবনটাকে এখানে বর্ণনা করেছেন, যা শুধু হৃদয়টাকে আর্দ্রই করে। আল্লাহ বলছেন, নিশ্চয়ই দুনিয়ার জীবনের তুলনা তো পানির ন্যায়, যা আমি আকাশ থেকে নাজিল করি, অতপর তার সাথে জমিনের উদ্ভিদের মিশ্রণ ঘটে, যা মানুষ ও চতুষ্পদ জন্তু ভোগ করে। অবশেষে যখন জমিন শোভিত ও সজ্জিত হয় এবং তার অধিবাসীরা মনে করে জমিনে উৎপন্ন ফসল করায়ত্ত করতে তারা সক্ষম, তখন তাতে রাতে কিংবা দিনে আমার আদেশ চলে আসে। অতপর আমি সেগুলোকে বানিয়ে দেই কর্তিত ফসল, মনে হয় গতকালও এখানে কিচ্ছু ছিল না। এভাবে আমি চিন্তাশীল লোকদের জন্য আমার আয়াতসমূহ বিস্তারিতভাবে বর্ণনা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুনিয়ার জীবনটাকে কতটা সায়েন্টিফিক্যালি, কতটা ন্যাচারালি এখানে বর্ণনা করেছেন। আকাশ থেকে যেমন আল্লাহ পানি বর্ষণ করেন, তা জমিনে উদ্ভিদের সাথে মিশে যায় এবং সেই উৎপন্ন উদ্ভিদ, সেই গাছপালা, তরুলতা মানুষও খায়, চতুষ্পদ জন্তু, গরু, ছাগল সবাই খায়, খেয়ে সবাই বেঁচে থাকে। কিন্তু যখন এই জমিন ফুলে ফসলে সুশোভিত হয়, তখন দিনে বা রাতে হঠাৎ আল্লাহর আদেশ চলে আসে। আমাদের জীবনটাও না ঠিক তেমনই। এই যে আমাদের নফস, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সূরা বাকারার আলোচনায় বলেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরই সালাত করেন যারা বিপদে আপদে কষ্টে বালা মুসিবতে ধৈর্য ধারণ করে এবং বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা তোমারই কাছ থেকে এসেছি, আবার তোমারই কাছে ফিরে যাব। তো এই যে সেখানে বলা হয় যে আমরা তোমারই কাছ থেকে এসেছি, আমরা আসলে সবাই আল্লাহর কাছ থেকে আসি। আমাদের এই নফস বা আত্মা আল্লাহর কাছ থেকেই আসে, এসে একটা জীবন অতিবাহিত করে। আবার যখন আল্লাহ মালাকুল মউতকে হুকুম দেন, তখন এই নফসটাকে নিয়ে যাওয়া হয় আর আমলনামাগুলোকে রাখা হয় ইল্লিনে অথবা সিজ্জিনে। আবার এই নফসকে, এই আত্মাকে শরীরের সাথে জুড়ে দেয়া হবে। যখন সিংগায় ফু দেয়া হবে, সেই জুড়ে দেওয়া শরীর নিয়েই আমরা হাসরের মাঠে উপস্থাপিত হব। তো এই জীবনে আমরা শিশু থাকি, তারপর কৈশোর পার হই, তারপর যৌবন আসে। আমরা দেখতে কত সুন্দর হই, দেখতে খুব সুন্দর না বাচ্চা, ছেলে হোক মেয়ে হোক, কিন্তু যৌবনে সবারই দেখতে খুব সুদর্শন হয়, খুব সুন্দরী হয়, কতটা আকর্ষণীয় হয়। কিন্তু হায়, সেই সৌন্দর্য, সেই ফিটনেস, সেই সুঠাম দেহ বেশি দিন থাকে না। একসময় মানুষকে বৃদ্ধতা চেপে ধরে, গালগুলো ভেঙে যায়, চুলগুলো পেকে যায়, দাঁতগুলো পড়ে যায়, চোখের দৃষ্টি ক্ষীণ হয়ে যায়। একসময় আল্লাহর হুকুম চলে আসে, আমরা মৃত্যুবরণ করি, আমাদের নফসগুলোকে, আত্মাগুলোকে মালাকুল মউত নিয়ে যায়, আল্লাহর কাছেই আবার আমরা ফিরে যাই। এই লাইফের এই সাইকোলজিটা, এই ন্যাচারাল ফেনোমেনাটা আল্লাহ রাব্বুল আলামিন এখানে জমিনের উদ্ভিদের উদাহরণ দিয়ে বুঝিয়েছেন যে পানি না পেলে তো যেমন জমিন, মৃত জমিন বেঁচে ওঠে না, ঠিক তেমনি নফস বা আত্মা না হলেও এই শরীর কখনো জীবন পায় না। লাশ আর মানুষের সাথে পার্থক্য তো এই নফসের, এই আত্মারই। শরীর থেকে যখনই আত্মা চলে যায়, নফস চলে যায়, সেই শরীরটাকে মানুষ আর মানুষ বলে না, বলে লাশ, মৃত লাশ। ঠিক তেমনি যৌবনে যেমন আমরা সবাই সুন্দর হই, সুঠাম হই, সৌন্দর্যময় হই, সুন্দরী হই, সুদর্শন হই, ফুল ফসলে সুশোভিত ফসলের মাঠ এমন সৌন্দর্যমণ্ডিত হয়, কিন্তু আল্লাহর যখন আদেশ চলে আসে সব শেষ হয়ে যায়। আল্লাহ এখানে বলছেন, অতঃপর আমি সেগুলোকে বানিয়ে দেই কর্তিত ফসল। একসময় সেই ফসল কৃষক কেটে মাঠের থেকে উঠিয়ে বাড়ি নিয়ে যায়, আবার হয়ে পড়ে সেই ফসলের মাঠ ধুধু বিরান ভূমি। মনে হয় গতকালও এখানে কিচ্ছু ছিল না। এই আয়াতের শেষ অংশে আল্লাহ বলছেন, এভাবেই আমি চিন্তাশীল লোকদের জন্য আমার আয়াতসমূহ বিস্তারিতভাবে বর্ণনা করি। আল্লাহর আয়াত কত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন এখানে এক্সাম্পল দিয়ে, উপমা দিয়ে, অ্যালিগরি দিয়ে, অলঙ্কার দিয়ে বর্ণনা করেছেন। যারা বুদ্ধিমান, যারা চিন্তাশীল, তাদের জন্য এই লাইফ সাইকোলজি, জীবনের সার্কেল আর এই ফুল ফসলের সার্কেল কম্পারেটিভলি, অ্যানালজিক্যালি উপস্থাপন করেছেন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটাতে, যাতে করে এই ফুল ফসলের হায়াত মৌত, তাদের যৌবন, তাদের বর্ণাঢ্য জীবন যেমন একসময় হুট করে ধ্বংস হয়ে যায়, শেষ হয়ে যায়, মৃত্যু তাদের চেপে ধরে, আমাদের জীবনটাও না একটা সময় এভাবে হুট করে শেষ হয়ে যাবে। মৃত্যু নামক মালাকুল মৌতের ছোবলে আমরাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। মনে হবে গতকালও এখানে কিচ্ছু ছিল না, সেই ফসলের মাঠের মতো। একটা সময় আমাদের দাদারা ছিল, তালইরা ছিল, পরদাদারা ছিল, এখন মনে হয় তারা কেউ নেই। তাদের নাম গন্ধও এখন আর পৃথিবীতে খুব একটা পাওয়া যায় না, সেই ফুল ফসলের মাঠের মতো। ২৫ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর আল্লাহ তোমাদেরকে শান্তির আবাসের দিকে আহ্বান জানান, আর যাকে চান তিনি সঠিক পথে পরিচালিত করেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কুরআনে অসংখ্যবার আমাদের এই শান্তির আবাসের দিকে ডেকেছেন, জান্নাতের দিকে ডেকেছেন। ফাদখুলি ফি ইবাদি অদখুলি জান্নাতি। এই জান্নাতের দিকে একের পর এক ডাক, একের পর এক আহ্বান আমরা কোরআনের পাতায় পাতায় খুঁজে পাই। কি কি কাজ করলে আমরা জান্নাতে যেতে পারবো, কি কি আমল করলে আমরা জান্নাতে যেতে পারবো, কি কি কাজ করলে জাহান্নামের কঠিন আযাব আমাদের স্পর্শ করবে না, আমাদের কোনো ভয় থাকবে না, দুশ্চিন্তা থাকবে না। কোরআনের পাতায় পাতায় আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন এবং এই কোরআনের মূল উদ্দেশ্যও তাই। সূরা বাকারার ৩৮ আয়াতে যখনই আদম হাওয়াকে জান্নাত থেকে বের করে দেয়া হলো, তখনই আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, আমি তোমাদের কাছে আমার হিদায়েত পাঠাবো, যারা এই হিদায়েত অনুসরণ করবে তাদের কোনো ভয় নেই, কোনো দুশ্চিন্তা নেই। সূরা বাকারার ১৮৫ আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই কুরআনই হলো সেই হিদায়েত, সত্য মিথ্যার পার্থক্যকারী। সুতরাং এই কুরআনই যদি আমরা অনুসরণ করি সূরা বাকারার ৩৮ নম্বর আয়াত অনুযায়ী, আমাদের কোনো ভয় নেই, আমাদের কোনো দুশ্চিন্তা নেই, আমরা শান্তির আবাস জান্নাতের দিকে ধাবিত হতে পারব। এই কোরআনের সকল আদেশ নিষেধই মূলত এই জান্নাতে যাওয়ার জন্য, শান্তির আবাসের দিকে যাওয়ার জন্যই আমাদের আল্লাহ রাব্বুল আলামিন পথ দেখায়। তারপরও আমরা শয়তানের ধোকায় হোক, ইগোর কারণে হোক, অবহেলার কারণে হোক, লোভের কারণে হোক, হিংসার কারণে হোক, দুনিয়ার মোহ মায়ায় পড়ে হোক, আমরা আল্লাহর এই আহ্বানে, এই ডাকে সাড়া দেই না, জান্নাতের পথে চলি না। এজন্য আয়াতের শেষ অংশে আল্লাহ বলেছেন, আল্লাহ যাকে ইচ্ছা হিদায়াত দেন সরল পথের দিকে। তো আল্লাহ কাকে সরল পথের দিকে হিদায়াত দেন সে কথাটাও আল্লাহ বলেছেন সূরা জুমারের ১৮ নম্বর আয়াতে। আল্লাহ বলেছেন, যারা মনোযোগ সহকারে কথা শোনে অতঃপর তার মধ্যে যা উত্তম তা অনুসরণ করে তাদেরকেই আল্লাহ হিদায়াত দান করেন, আর তারাই বুদ্ধিমান। এই যে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে আমাদের কত কথা বলেছেন, কত আদেশ দিয়েছেন, কত নিষেধ দিয়েছেন, কত নবীদের কাহিনী বলেছেন, মুসা নবীর, ঈসা নবীর, ইউসুফ নবীর, সুলাইমান নবীর, দাউদ নবীর, কত নবীদের ঘটনা বলেছেন, কত গল্প বলেছেন, কত কাহিনী বলেছেন। সমস্ত কিছুই আমাদের হিদায়াতের জন্য, আমাদের শিক্ষার জন্য। কখনো গল্পচ্ছলে বলেছেন, কখনো ভয় দেখিয়ে বলেছেন, কখনো আদর করে স্নেহ দিয়ে মমতা দিয়ে বলেছেন। সূরা জুমারের ১৮ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাই বলেছেন, যারা মনোযোগ সহকারে কথা শোনে, আল্লাহর এই কুরআনের কথাগুলো যদি আমরা মনোযোগ দিয়ে শুনি এবং উত্তমগুলো গ্রহণ করি, অনুসরণ করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অবশ্যই হিদায়াত দিবেন। এবং সেই সাথে বোনাস হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আরেকটা ডেজিগনেশন দিচ্ছেন যে এই কাজটা যারা করে তারাই হচ্ছে ইন্টেলিজেন্ট, তারাই হচ্ছে বুদ্ধিমান। সুতরাং আপনি বুদ্ধিমান না বোকা, সূরা জুমারের ১৮ নম্বর আয়াত আপনার লাইফে আপনি অ্যাপ্লাই করলে আপনি খুব সহজেই উত্তর পেয়ে যাবেন।